আজকে আমি তোমাদের সাথে আমার ওয়েট লস জার্নির পাশাপাশি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগও শেয়ার করবো। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বিউটিফুল আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তোমাদের জন্য আবারও আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তো থাকছে যে সারাদিন আমি ওয়েট লসের জন্য কি কি খাবার খাচ্ছি, তাছাড়াও আজকে সারাদিন কি কি কাজ করলাম সেগুলো নিয়েও হচ্ছে আজকের এই ব্লগটা। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম, যাতে হচ্ছে আমি খাওয়া দাওয়া করতে করতে কাপড়গুলো ধোয়া হয়ে যায়। যেহেতু আমার সকালে উঠতে একটু দেরি হয়ে যায়, নয়টা দশটা বেজে যায়। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি যখন কাপড় ধুই তখন আগেই কাপড়গুলো দিয়ে তারপরে আমি আমার ব্রেকফাস্ট করি। তো আমি যখন হচ্ছে ব্রেকফাস্ট বানাতে যাচ্ছিলাম তখন হচ্ছে আমার হাজব্যান্ড এখানে আম পোড়া বা আম পান্নার শরবত যেটা বলে সেটা বানাচ্ছিল। তো এখানে হচ্ছে কাঁচা আমগুলোকে পুড়ে নিচ্ছিল। পুড়ে নেওয়ার পরে এটার মধ্যে হচ্ছে কিছু মশলা অ্যাড করে তারপর হচ্ছে শরবতটা বানানো হয়। এখানে হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে এলাচি, তারপরে হচ্ছে শুকনা মরিচ, এগুলো ভেজে তারপর ব্লেন্ড করে এখানে মিলানো হয়েছিল। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু লেবু পাতা, তারপর বিট লবণ এগুলো ইউজ করা হয়েছিল। তো আমি কিন্তু আগে ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে ওই শরবতটা খেয়েছিলাম। তো এখন হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ব্রেকফাস্টের জন্য এখানে হচ্ছে আমি দুইটা ডিম আর তার উপরে হচ্ছে আমি কিছু ভেজিটেবল, ভেজিটেবল বলতে হচ্ছে শুধুমাত্র এখানে পেঁয়াজ আর টমেটো আমি অ্যাড করেছিলাম। আমার এভাবে খেতে ভালো লাগে। তোমরা চাইলে অন্য ভেজিটেবল এখানে অ্যাড করতে পারো, একদম কুচি কুচি করে কেটে। তো আমার কাছে হচ্ছে টমেটো দিয়ে খেতে ভালো লাগে, তাই শুধুমাত্র আমি টমেটো অ্যাড করেছি। তোমরা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারো। তো আমার হচ্ছে টমেটো খুবই পছন্দের একটা জিনিস, ফেভারেট একটা জিনিস, তাই হচ্ছে আমি টমেটো ইউজ করেছি। আর আমি হচ্ছে এটাকে সুন্দরভাবে ঢেকে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ টমেটোগুলো যদি একদম কাঁচা থাকে ভালো লাগে না, একটু নরম হয়ে গেলে খেতে ভালো লাগে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ একটা সাধারণ ডিমের চেহারাও কত বেশি সুন্দর হয়ে গেছে। তো আমি হচ্ছে এটা দিয়ে এখন আমার ব্রেকফাস্টটা করে নেব। আর হ্যাঁ, ব্রেকফাস্টের টাইমে যখন হচ্ছে আমি এরকম রানি হোক বা হচ্ছে একদম কুসুমটা এরকম একটু নরম নরম থাকে, আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। কার কার পছন্দ তারা কিন্তু কমেন্ট আমাকে জানাবে। তো আজকে সকালে ব্রেকফাস্ট আমি এটা দিয়েই করব। তারপরে আমি চলে যাব হচ্ছে চুল কালারিংয়ে। আজকে হচ্ছে আমি চুল কালার করব, ওই রকম না, আমি হচ্ছে বাসার মধ্যেই কালার করার ট্রাই করব। আমার চুল হচ্ছে কাইন্ড অফ, এখন কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এখন অনেক ব্ল্যাক দেখা যাচ্ছে, এতটা ব্ল্যাক না, আমার চুল হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের। তো আমি হচ্ছে ট্রাই করছিলাম যে ক্যারামেল ব্রাউন যেটা, ওই কালারটা করব, দেখতেই পাচ্ছ। তো এই কালারটা হচ্ছে আমি করে নেব। এটা হচ্ছে গার্নিয়ারের একটা কালার, এটা হচ্ছে ব্রাউন, আচ্ছা ফাইভ পয়েন্ট থ্রি টু এটার হচ্ছে নাম্বার, আর এটা হচ্ছে ক্যারামেল ব্রাউন। এটা হচ্ছে কাইন্ড অফ ব্ল্যাকই থাকবে, শুধু চুলের মধ্যে একটু শাইন দিবে ওইরকম টাইপের। যেহেতু আমার চুল এমনিতেই একটু ব্রাউন টাইপের, তো এই কালারটা আমার চুলে ওই রকম একদম ভালোভাবে বসেনি, কিন্তু এই কালারটা আমার হাজব্যান্ডও ইউজ করেছে, আমি দেখলাম ওর চুল আবার খুব সুন্দর এসেছে, কিন্তু আমার চুল যেহেতু একটু ব্রাউন, আমার চুল হচ্ছে ওরকম ভাসেনি।
ভেসেছে হালকা, রোদে গেলে বোঝা যায়, কিন্তু ওইভাবে বাসায় বা রুমের মধ্যে থাকলে বোঝা যায় না। তো এখানে হচ্ছে দুইটা জিনিস দেওয়া থাকে, একটা হচ্ছে ক্রিম দেওয়া থাকে আর একটা ডেভেলপার দেওয়া থাকে, দুইটা সমান পরিমাণ মিশিয়ে একটা গ্লাভসও দেওয়া থাকে ভিতরে, ওইটা দিয়ে সুন্দরভাবে পুরা চুলায় হচ্ছে আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এটা রেজাল্টটা কিন্তু আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব, যেহেতু আজকে হচ্ছে ওইরকম ভালো লাইটিং আমি পাচ্ছি না, তো আমি তোমাদের ওইভাবে দেখালাম না, কারণ তোমরা বুঝবেও না কি আউটপুটটা এসেছে। বাট আমি বলবো যে আমার কাছে ভালোই লেগেছে, খুব স্যাটেল একটা আউটপুট। কিন্তু আমি অবশ্যই এই কথাটা বলবো যে এই কালারটা হচ্ছে আমার স্কিন টোনের সাথে ভালো যায়নি বা আমার কাছে ভালো লাগছে না। তো সবাই বললো বা আমার হাজব্যান্ডও বললো যে না ভালোই লাগছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে খুব বেশি একটা ভালো লাগছে না। যাই হোক, যেহেতু করেছি করেছি, বাট পরের বার ট্রাই করবো অন্য কোনো কালার ট্রাই করার জন্য। তো এখন হচ্ছে আমি দুপুরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে আমি হচ্ছে সচরাচর ভাতই খেয়ে থাকি, যেসব বাসার তরকারি রান্না করা হয় ওইগুলো দিয়েই হচ্ছে আমি ভাত খেয়ে থাকি, বা ভাতের কোয়ান্টিটিটা একটু কম খাই। আর বিকালের দিকে হচ্ছে এখানে আমি চা বানিয়ে নিয়েছিলাম। এই চাটার মধ্যে হচ্ছে অল্প চিনিও আমি ইউজ করেছিলাম, কিন্তু অনেস্টলি স্পিকিং আমি হচ্ছে এই চাটা পুরোটুকু খাইনি, কারণ হচ্ছে ডায়েট করার পরে খুব বেশি কেন জানি খেতেও ইচ্ছা করে না। তো আমি হচ্ছে অর্ধেক চা খেয়ে বাকিটুকু ফেলে দিতে হয়েছে আমার। তো রাতের বেলা হচ্ছে আমি বেসন চিলা এটা বানিয়ে নিয়েছিলাম, আর সাথে হচ্ছে অর্ধেক আপেল আমি নিয়ে নিয়েছিলাম। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশের নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।